You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
কলকাতার জনপ্রিয় নির্মাতা রাজ চক্রবর্তী বাণিজ্যিক ছবি তৈরিতে যেমন সফলতা অর্জন করেছেন, তেমনি ব্যতিক্রমধর্মী চলচ্চিত্র নির্মাণেও তার দক্ষতা সম্পর্কে সবাই অবগত। ঢালিউড সুপারস্টার শাকিব খানকে নিয়ে ছবি করতে আগ্রহী জনপ্রিয় এই নির্মাতা। সম্প্রতি রাজ চক্রবর্তী তার চ্যাম্প ছবির প্রচারণায় ফেসবুক লাইভে এসে কথা জানান। রাজের ফেসবুক লাইভে এক ভক্ত শাকিব খানকে নিয়ে ছবি করবেন কিনা এমন প্রশ্ন করলে তিনি বলেন, শাকিব আমার খুব ভালো বন্ধু, তার সঙ্গে আমার অনেকবার দেখা হয়েছে, কথা হয়েছে। সে খুব ভালো মানুষ, তার সঙ্গে কাজ করতে চাই। সে ডেট দিলে তাকে নিয়ে অবশ্যই কাজ করব। এদিকে রাজ চক্রবর্তীর নতুন ছবি চ্যাম্প মুক্তি পাবে আগামী ঈদে। দেব ও রুক্মিণী অভিনীত ছবিটি ঈদের পর বাংলাদেশেও মুক্তি পাবে। রাজ চক্রবর্তীর এক্সক্লুসিভ লাইভ ভিডিওটি দেখুন।
সারপ্রাইজ, সারপ্রাইজ দুটো আছে, অনেকগুলো সারপ্রাইজ আছে, বাট দুটো সারপ্রাইজ খুব ইম্পর্টেন্ট। একটা সারপ্রাইজ হচ্ছে যে আমি আমার পরের ছবি কার সঙ্গে করছি, কি নিয়ে করছি, কারা আছে তাদের শুনতে চাও তো? চাও কি চাও না? দেব আছে না জিৎ আছে না অঙ্কুশ আছে নাকি শাকিব খান আছে নাকি সোহম আছে নাকি বনি আছে, জানতে চাও তো? কাকে নিয়ে করবো বলো, তোমরা বলো, প্রশ্ন করো আমাকে, উত্তর করো, বলো আমি কাকে নিয়ে করলে তোমরা খুশি হয় বলো। লাভ you Raj the thanks আমার পরিণামা, পরিণামা, আচ্ছা সবাই খানকে নিয়ে করো, ও শাকিব খানকে নিয়ে করো, নিশ্চয়ই করবো, নিশ্চয়ই করবো। সাকিব আমার খুব ভালো বন্ধু, সাকিব খুব ভালো ছেলে, সাকিবের সঙ্গে আমার খুব ভালো ইন্টারাকশন অনেকগুলো হয়েছে। আর সাকিব আমার অফিসে এসেছিল, সাকিবের সঙ্গে অনেকবার দেখা হয়েছে, but he is very good boy, মানে খুব ভালো মানুষও সাকিব। আমি তো অবশ্যই ওর সঙ্গে কাজ করতে চাই, ও যদি ডেট দেয় অবশ্যই করব। আচ্ছা দেবাশিস বলেই যাচ্ছে কিছু না কিছু একটা। আচ্ছা।
আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।